আপনি সেই ভাইকে আপনারা বুঝাতে পারছেন না কেন?
কথা মানছে না
ওনারা, আসলে মানে না, এটা ওনাদের হলো।
আপনাকে যখন বলবো তখন
শুরু করেন।
এখানে জমি আছে আমাদের, এইখানে যদি এখন পুকুর হয় তাহলে আমাদের উপরের জমিগুলা প্রায় দশ বিঘার বিশ বিঘার মতো জমিগুলা ক্ষতিগ্রস্ত হবে, যেখানে তিন ফসলের আবাদ হয়, যেগুলো আমরা এই পুকুর হওয়ার ফলে করতে পারবো না। এবং আমাদের এইদিকে যে গ্রামগুলো আছে প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো ঘর বাড়ি আছে, তাদের সম্পূর্ণ বৃষ্টির পানিগুলো আমাদের এখানে আসে। সেই এখানে পুকুর হলে আমরা সেই পানিগুলো নামানোর কোনো ব্যবস্থা নাই এবং আমাদের এগুলো সব ডুবে যাবে। সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে এখানে পুকুর যেন কোনোভাবে না হয়। কিন্তু এখানে কিছু মহল, উচ্চ মহলগুলো থেকে আমাদেরকে ভয় ভীতি দেখিয়ে রাতে গুন্ডা নিয়ে এসে গাড়ি নামায়, রাতে এসে এখানে ককটেল ফুটায়। আমরা বাড়িতে থাকা এখন অনেকটা কষ্টকর আমাদের কাছে।
এটা কারা করছে?
এটা হচ্ছে বিএনপি পন্থী কিছু ছেলে পেলে, আর এখানে মূল হোতা হচ্ছে মিজান।
মিজানের পরিচয়?
মিজান হচ্ছে আইনাল হকের ছেলে, ওনাকে আমি চিনি যথেষ্ট। ও থাকে হলো নদাপাড়ায়, ঠিক আছে। ও থাকে পুকুর ও কাটতেছে।
পুকুর কি ওই কাটছেন?
আপনারা কি কোনো অভিযোগ করেছেন এ বিষয়ে?
হ্যাঁ, এ বিষয়ে আমরা বিগত তিনবার বিগত তিনবার এখানে এ দিয়ে তিনবার এখানে গাড়ি নেমেছে। গতবার এর আগে একবার আওয়ামী লীগ সরকারের সময়তে এসে গাড়ি এখান থেকে উঠে চলে গেছে। আজ থেকে তিন মাস আগে এখান থেকে গাড়ি এসে সেই গাড়িটা উঠে চলে গেছে। এটা নিয়েও প্রতিবেদনও হয়েছে। এখন আবার গাড়ি নিয়ে আসছে।
কোথায় অভিযোগ করেছেন আপনারা?
আমরা জেলা ডিসি অফিস বরাবর এবং
ওখান থেকে কোনো পদক্ষেপ নেয়নি
ওনারা। এখানে এসে এটা আপাতত বন্ধ রেখেছে, কাজ মোবাইল কোর্ট পরিচালনা করে। দুইটা গাড়ি উঠছে এখানে।
এখানে কে কে জমি দিয়েছে এদেরকে?
আচ্ছা, জমিওয়ালা তো অনেকজন এখন, মানে এখানে প্রথমত জমিওয়ালা আছে হলো মুজাফফর, লুকসান, ভুট্টা, তারপরে হলো আরঙ্গজেব, এগুলো সব ব্যক্তি।
কত জনের জমি এটা?
জমির পরিমাণ
এর মনে হয় ষোলো না সতেরো জন আছে মনে হয়। জমির পরিমাণে অনেক।
আপনাদেরও জমি আছে এখানে?
হ্যাঁ, আমরা ধান করেছি আমাদের জমিতে।
আমাদের জমি আছে।
ওনারা
পুকুর এরা কাট কাটলে এই এলাকার সমস্যা, যে ধান টান গ্রিন হয়, ধান টান এসব জমিতে হয়, এসব জমিতে আলুও করেছে, কিন্তু এরা কিছু কয়েকজন হাতে গোনা কয়েকজন জমি টেন্ডার দিয়ে আরও জোর জবরদখল পুকুর খুঁড়বে। যে আমার দু বিঘা জমি ধান ছিল, আমি ধান নিয়ে গেছি কেটে গত পরশু দিন। পুকুর কাটলে এই এলাকার লোকের গ্রামেরও খুব সমস্যা হবে।
বাড়ি ডুবে যেতে পারে, বাড়ির সমস্যা, জমির সমস্যা।
আবার আবাদ হয় জমিতে?
আবাদ হয় এই জমিতে, আবাদ হয়, উপরের জমি আর আবাদ হবে না তো।
আমার নাম বাবলু মোল্লা।
আপনারা কি চান?
আমরা চাই যে না হোক, পুকুর না হোক।
এক মেয়ে, এক মেয়ে, রাত সাড়ে বারোটা, সাড়ে এগারোটা বারোটা।
কয়টার দিকে?
পহেলা মে ছিল না? পহেলা মে।
কয়টা ককটেল ফুটেছে?
তিনটা, তিনটা বেলা তারা ফুটে। এটা পুলিশ, আমরা তো বের হইতেই পারবো না। আর আমরা দেখতেছি প্রায় একশোটা লোক সব হাতে ইয়ার নিয়ে রেডি, অস্ত্র নিয়ে সব রেডি।
উনি আপনার কি
জমির মধ্যে বিঘে দুয়েক আছে, আর পার্শ্ববর্তী ওই জায়গাতে আমার দশ বিঘে জমি আছে। যদি এই পুকুরটা কাটে তাহলে আমাদের এই ওইটা পুকুর কাটা ছাড়া কোনো উপায় নেই, এখন আমরা চাই যে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাক, পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না করে আর পুকুর খনন করতে শুরু করে দিয়েছে।
উপায় থাকবে না। তিন সব ফসল।
এই যে আমার এই ছোটো পুকুরটা দেখেন, এটা এই মেলা আগের কাটা, এরও পানি টানি বন্ধ হয়ে যাচ্ছে। ওপরে একটা পুকুর আছে, এই গোটা এলাকার পাড়ার পানি এই পাশ দিয়ে এসে এই পাশে এই জায়গায় না এদিক দিয়ে নামে দেখেন ওই কোনা দিয়ে ওই নদীর চলে যায়। এখন যদি এভাবে পুকুর কাটে তাহলে আমরা গ্রাম প্লাবিত হয়ে যাবে এবং আমাদের জমিগুলো আবার পুকুর কাটা
আবার পুকুর কাটতে হবে ধানে।